আসসালামু আলাইকুম সম্মানিত দেশ এবং প্রবাসের ভাই ও বোনেরা, আজকের কুয়েত আপডেট নিউজে আপনাদেরকে স্বাগতম। আজকের কুয়েতের বর্তমান অবস্থা সম্পর্কে বলবো, তিনটি পয়েন্টে আপনাদের মাঝে কথা বলবো। এক নম্বর পয়েন্টে কুয়েতের সর্বশেষ ভিসার আপডেট দেব। অনেক ভাই ও বোনেরা আমার কাছে প্রশ্ন করেছেন কুয়েত সম্পর্কে, এই প্রশ্নগুলোর উত্তর এই ভিডিওর মাধ্যমে আপনারা পেয়ে যাবেন। এবং দুই নম্বর পয়েন্টে বলবো কুয়েতের বর্তমান পরিস্থিতিতে আপনাদের আসা ঠিক হবে নাকি হবে না, কোন ভিসাতে আসলে আপনারা ভালো লাভবান হতে পারবেন এই প্রসঙ্গে। তিন নম্বর পয়েন্টে বলবো সবচেয়ে গুরুত্বপূর্ণ বর্তমান কুয়েত কুয়েতের ভিসার রেট এবং কোন ভিসা কত দাম চলতেছে এবং কত টাকা স্যালারি পাবেন কোন কাজে আসলে, এই বিষয়গুলো বিস্তারিত জেনে নিন। অনেক দিন পরে আপনাদের মাঝে এই মানে অনেক দিন পরে এই সম্পর্কে ভিডিও নিয়ে আসলাম, তাই অবশ্যই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ এবং আপনাদের জানা প্রয়োজন। বিশেষ করে যারা নতুন কুয়েত আসবেন তাদের জন্য তো মাস্ট বি জানা দরকার, কেননা জেনে বুঝে তারপরে একটা কাজ করতে হবে যেন ভুল না হয়, পরবর্তী টাইমে যেন আফসোস করতে না হয়। সম্মানিত প্রবাসী ভাই ও বোনেরা, এক নাম্বার পয়েন্ট, বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট। বর্তমান পরিস্থিতিতে ভিসার আপডেট দিতে গেলে প্রথমেই যে বিষয়টি বলতে হবে সেটা হলো কুয়েতে বর্তমান কুয়েতে বর্তমান বাংলাদেশিদের জন্য কি কি ভিসা খোলা আছে। খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট, আপনারা মনে রাখবেন। কুয়েতে বর্তমান বাংলাদেশের জন্য কি কি ভিসা খোলা আছে। এক নম্বরে যে ভিসাটি খোলা সবচেয়ে বেশি কুয়েতে বর্তমান আপনি আসলে সবচেয়ে বেশি ভিসা যেটা পেতে আপনার জন্য সহজ হবে সেটা হলো আকুত ভিসা। আকুত ভিসাতে আসতে কিছু সমস্যা আছে, অনেকেই আপনাকে আসতে মানা করবেন এবং অনেকেই হয়তো এই বিষয়টা না জেনেই চলে আসবেন। আকুত ভিসাতে আসলে কেন আসা উচিত নয় এবং কেন আসবেন, কেন ভয় পাবেন না, এই বিষয়টি নিয়ে বিস্তারিত কথা হবে ভিডিওর মাঝে। তারপরে যে বিষয়টি গুরুত্বপূর্ণ সেটা হলো আহালি ভিসা। বর্তমানে আহালি ভিসাও কিন্তু খোলা আছে। অনেকেই আপনি অনেকের কাছে শুনবেন যে আহালি ভিসা বর্তমানে খোলা নেই, কিন্তু ভিসা কিন্তু বন্ধ নাই, ভিসা খোলা আছে, কিন্তু এখানে শর্ত সাপেক্ষে সেটা হলো লামানা পারমিট নিতে হয়। লামানা পারমিট এখন পর্যন্ত কুয়েত থেকে ওঠেনি, যার কারণে লামানা পারমিট আপনাকে নিতে হবে। এই জন্য এই বিষয়টি গুরুত্বপূর্ণ যে লামানা পারমিট সাপেক্ষে কিন্তু সকল ভিসাই খোলা আছে। এটা আকুত বলেন, আহালি বলেন বা বাসাবাড়ির কাজে আসেন, খাদেম বলেন, যে কোনো ভিসা। তিন নম্বরে যে বিষয় ভিসাগুলো খোলা আছে সেটা হলো খাদেম ভিসা। খাদেম ভিসা খুবই কম খোলা আছে। অনেক মেয়েরা আমার কাছে প্রশ্ন করেছেন, আপুরা প্রশ্ন করেছেন যে বর্তমান বাসা বাড়িতে কাজে যাওয়া যাচ্ছে কিনা, কুয়েতে আসা যাচ্ছে, তবে খুবই কম, রেয়ার। আপনি ভিসা পাবেন সংখ্যায় খুবই কম, তো যার কারণে আপনি হয়তো সেভাবে মিলাতে পারবেন না। কারণ এই এই দেশে বেশিরভাগ মেয়েরা আসে ফিলিপাইন থেকে, নেপাল থেকে, অন্যান্য দেশ থেকে বেশি আসে, বাংলাদেশ থেকে কমই আসে কুয়েতে। কিন্তু ভিসা পাওয়া যেহেতু টাফ এই জন্যই, এবং পেতেও অনেক বেগ পেতে হয় এবং অনেক টাকার খরচ, অনেক টাকা লাগে। তো তো এরপরে যে বিষয়টি বলবো সেটা হচ্ছে যারা ফ্রি ভিসাতে আসতে চাচ্ছেন, ফ্রি ভিসা কি বর্তমান আসতে পারবেন? জি, আপনি ফ্রি ভিসাতে চাইলে বর্তমান আসতে পারবেন। ফ্রি বলতে সরাসরি ফ্রি নয়, সেটা কিন্তু খাদেম ফ্রি ভিসা। আমি যে এই চারটি ক্যাটাগরি ভিসার কথা আপনাদের আপনাদেরকে বললাম, এই চারটি ক্যাটাগরির ভিতরে আপনারা কুয়েতে আসতে পারবেন বর্তমান পরিস্থিতিতে। মানে এই চারটি ক্যাটাগরির ভিসা কুয়েত থেকে অহরহ বের হচ্ছে। অহরহ বলতে আবার এমন মনে করবেন না যে প্রতিদিন শত শত বের হচ্ছে, এরকম বিষয়টি না, মানে অনেকটাই বের হচ্ছে। ধরেন যে পাঁচশো জন জমা দিলে তার ভিতর দশজন, পনেরো জন, বিশ জন ভিসা পাচ্ছে, এরকম ঘটনা ঘটতেছে। যার কারণে অনেকে মনে করেন যে কুয়েতের ভিসাই বের হয় না, বন্ধ হয়ে আছে। আসলে আপনাদের মাঝে বলতেছি যে ভিসা বন্ধ নেই। আজকে সতেরোই এপ্রিল আপনাদের মাঝে আমি ভিডিও ধারণ করতেছি। তারিখটা বলে দিলাম আপনাদের কাছে যেন এটা বুঝতে সমস্যা না হয় যে আমি কোন টাইমে আসলে ভিডিওটা করতেছি। তো বর্তমান পরিস্থিতিতে কুয়েতের ভিসার ক্যাটাগরিগুলো বললাম। এখন বলবো বর্তমান পরিস্থিতিতে কুয়েতে কোন ভিসাতে আসলে আপনার জন্য সবচেয়ে ভালো হবে এবং সহজে কাজ পাবেন এবং স্যালারি ভালো হবে। এক নম্বরে যে ভিসাটি সব সময় কুয়েতে থাকবে, এটা শুধু আমি এখন বলতেছি এপ্রিল মাসে এটা না, এটা সব সময়ের জন্য বেস্ট, সেটা আহালি ভিসা, শোন আহালি ভিসা। আঠারো নম্বর আর্টিকেলে শোন আহালি ভিসা, এটা সবচেয়ে কুয়েতে বেস্ট একটি ভিসা এবং বাংলাদেশিদের জন্য এর চাইতে ভালো ভিসা কুয়েতে বর্তমান আর নেই। আপনি যদি এই ভিসাতে আসতে পারেন নির্দ্বিধায় চলে আসবেন কুয়েতে, টাকা বেশি লাগলেও এই ভিসাতে আসা অত্যন্ত ভালো হবে। দুই নম্বর ক্যাটাগরিতে যে ভিসাটি আছে সেটা হলো আঠারো নম্বর আর্টিকেলেরই আরেকটি ভিসা আছে, সেটা হলো আকুত ভিসা। এই আকুত ভিসাতেও আপনি আসতে পারবেন। আকুত ভিসাতে কি কি কাজে আসা যায়, যেমন লেবার কাজে, তারপরে যে যারা ক্লিনার আসতেছেন প্রায় শতকরা নাইনটি নাইন পার্সেন্ট মানে নিরানব্বই পার্সেন্টই আকুত ভিসা। এছাড়া আকুত ভিসা আরও কিছু সেক্টরে আছে, যেমন দোকানের কাজে কিছু আকুত ভিসা আছে, কিছু আহালিও আছে, এবং কিছু আকুত ভিসা কিন্তু ড্রাইভিং ভিসাতেও কিন্তু কিছু আকুত ভিসা আছে এবং আহালি ভিসাও আছে। আপনারা জেনে বুঝে তারপরে কিন্তু আসবেন। এছাড়া অন্যান্য ক্যাটাগরির ভিসাও কিন্তু আছে। তো বর্তমানে সবচেয়ে যে ভিসা ভালো সেটা হলো আহালি ভিসা। আহালি ভিসাতে আপনি কি কি কাজে বর্তমানে কুয়েতে আসতে পারবেন, তার এক নম্বরে যেটা আছে সেটা হলো ড্রাইভিং। ড্রাইভিংয়ে বর্তমান আপনারা কুয়েতে আহালি ভিসাতে আসতে পারবেন। দুই নম্বরে যেটা আছে সেটা হলো ইলেকট্রিশিয়ান হিসেবে আসতে পারবেন। ইলেকট্রিশিয়ানের ভিসাটাও কিন্তু আহালি ভিসা। এছাড়া ক্লিনার কাজে ছোট যে কোম্পানি আছে, প্রাইভেট সেক্টর কোম্পানিগুলো আছে যেগুলো নিজস্ব কাজ করায়, মানে যে কোম্পানি আপনাকে নিয়ে আসবে সেই কোম্পানি আপনাকে কাজ দেবে, এই কাজগুলো কিন্তু আহালি ভিসার আন্ডারে। এবং যে কোম্পানি আপনাকে নিয়ে আসবে এবং কন্ট্রাক্টে অন্য জায়গায় কাজ করাবে, ধরেন তানজিবকো কোম্পানির কথা বলতেছি, তানজিবকো কোম্পানি আপনাকে নিয়ে আসলো, ওনারা কি করবে, সরকারি হসপিটাল অথবা রাস্তাঘাটের কন্ট্যাক্ট নেবে অথবা মসজিদের কন্ট্যাক্ট নেবে, নিয়ে সেখানে আপনাকে দেবে। কিন্তু এটা কিন্তু আহালি ভিসা নয়, এটা কিন্তু আকুত ভিসা। এই তানজিবকো বলেন, পিসাইড বলেন, আব্দুল হামিদ বলেন, জিএম, তারপরে হতেছে ওয়েলাল নসিব, তারপরে আরও যে কোম্পানিগুলো আছে যেগুলো কন্ট্যাক্ট নেয়, বাইরে থেকে কন্ট্যাক্ট নিয়ে কাজে দেয়, সেগুলো কিন্তু প্রায় সবগুলোই আকুত ভিসা দিয়ে থাকে। এই বিষয়টি কিন্তু জেনে বুঝে আপনাদের আসতে হবে।
আপনি সাত লাখ টাকা দিয়ে আসতেছেন, আপনি আট লাখ টাকা দিয়ে আসতেছেন, আপনি কোন ভিসাতে আসতেছেন আপনাকে তো অবশ্যই জানতে হবে, তাই না? না জেনে আপনি যদি আহলি ভিসার দাম যদি আকুত ভিসাতে দিয়ে দেন তাহলে তো আপনার টাকা লস হলো। এমনিতেই বাংলাদেশ থেকে আসতে অনেক টাকা লাগে, যেখানে একজন আকুত ভিসাতে ইন্ডিয়া থেকে একটা লোক আসতে লাগে হচ্ছে অনলি আশি হাজার রুপি, মানে বাংলাদেশি টাকায় এক লাখ টাকাই ধরেন, এক লাখ থেকে এক লাখ বিশ হাজার টাকার ভিতরেই কিন্তু অহরহর লেবার শ্রমিকরা কিন্তু চলে আসতেছে ইন্ডিয়া থেকে, নেপাল থেকে, অন্যান্য দেশ থেকে। কিন্তু বাংলাদেশ থেকে দুঃখের বিষয় আসতে গেলে আপনাকে ছয় থেকে সাত লাখ টাকা, অনেক সময় এর চাইতেও বেশি গুনতে হচ্ছে আকুত ভিসাতেই। আহলি ভিসাতে তো অনেক বেশি, কিছু কিছু ইলেকট্রিশিয়ান ভিসাতেও দশ লাখের উপরে, আবার ড্রাইভিং ভিসাও আছে সাত লাখ থেকে শুরু করে সাত আট নয় দশ লাখ পর্যন্ত আহলি ভিসাগুলো আছে। তো কি করবেন আসলে এখানে আমি শুধু কথা বললেই তো এই ভিসার দাম কমবে না, তাই না? বা আমি চেষ্টা করলেই শুধু হবে না। এটা এখানে বিশাল আকার সিন্ডিকেট, এখানে বিশাল আকার সিন্ডিকেট, বিশাল সিন্ডিকেট বলতে এখানে সিস্টেমটা এমন হয়ে গেছে, সিস্টেম চেঞ্জ করতে হলে গোড়া ধরে টান দিতে হবে, তাহলেই কেবল কমানো সম্ভব। কিন্তু গোড়া ধরে কে টান দেবে? গোড়া ধরে টান দেওয়ার মানুষই নেই। তো যার কারণে কিন্তু যথারীতি সরকার পরিবর্তন হওয়ার পরও কিন্তু কুয়েতের ভিসার রেট কিন্তু আগের মতোই আছে। এখনো এখনো ভিসার সেই লামানা পারমিট ওঠেনি, ভিসার দাম কিভাবে কমবে বলেন? তো এরপরও অনেক ভাই ও বোনেরা আমার কাছে কমেন্ট করেন কুয়েতের বর্তমান ভিসা পাচ্ছেন। গতকালকে দুইজন আমাকে নক দিয়েছেন যে তারা ভিসা পাইছেন এবং কোন কোন কোম্পানি কি কাজে, এই কোম্পানিগুলো কেমন, এই বিষয়গুলো না তারা আমাকে প্রশ্ন করে থাকেন। আমি যথাসাধ্য যতটুকু জানি, আমি যে সব জানি বিষয়টা কিন্তু এরকম নয়। আপনারা আমাকে সব জানতা শমশের ভাববেন না, কারণ আমি মানুষ। আমার আমার কথা হচ্ছে আমি যতটুকু জানি আপনাকে ততটুকুই জানাবো। আমার তথ্যতে আপনি কখনো বিপদে পড়বেন না। আপনাকে যদি উপকার করতে পারি উপকার করবো, আর যদি উপকার করতে না পারি করব না, ক্ষতিটা করব না, এটা শিওর থাকতে পারেন। তাই অবশ্যই তথ্যগুলো নির্ভরযোগ্যভাবেই আপনাদেরকে দেওয়ার চেষ্টা করি। এরপরে যে বিষয়টি নিয়ে আপনারা অনেকেই কমেন্ট করেছেন সেটা হচ্ছে বর্তমান পরিস্থিতিতে কোন কোন কোম্পানির ভিসা খোলা আছে, কত টাকা কোন ভিসার রেট চলতেছে। আসলে দেখেন, ভিসার রেটের বিষয়ে প্রথমে আপনাদেরকে বলি, ভিসার রেট যদি আপনারা জানতে চান তাহলে কিন্তু এটা নির্দিষ্ট পরিমাণ কোনো রেট নাই। আপনি একটা কোম্পানিতে আকুত ভিসাতে আসতেছেন, দেখা যাবে যে ছয় লাখ টাকা দা, ওই একই একই কোম্পানিতে আর একজন ব্যক্তি এসেছে সে সাত লাখ টাকা দিয়ে এসেছে, আবার আর একজন এসেছে সে আট লাখ টাকা দিয়ে এসেছে। তার মানে একই ভিসা আপনি সাড়ে ছয় লাখ টাকা দিয়েছেন, আরেকজন ছয় লাখ এসেছে, আরেকজন সাত লাখ এসেছে, আরেকজন দেখবেন আপনার চাইতেও একটু কমে এসেছে। মানে এটার কোনো নির্দিষ্ট রেটই নাই, যে যেমনভাবে নিতে পারে। আপনি আসার সময় যতটুকু সম্ভব আপনার নিজস্ব লোক বলেন, ব্যক্তিগত লোক বলেন, বা যার মাধ্যমেই ভিসা নেন না কেন, যতটুকু সম্ভব দামাদামি করে কমাতে পারেন সেটা কমিয়ে নেবেন, আপনারা মিউচুয়াল করে নেবেন। নির্দিষ্ট কোনো ভিসার দাম নেই, তাই সেভাবে নির্দিষ্টভাবে বলতে পারছি না বা বলাও যাচ্ছে না। তো এটাই হলো বিষয়। এছাড়া আহালি ভিসার ক্ষেত্রে কিন্তু অনেক সময় দাম আরোটা আরও বেশি হয়ে থাকে, সেটাও আমি সেটাও কিন্তু আমি বলে দিয়েছি। আপনারা যতটুকু সম্ভব যেভাবে কৌশল হোক দাম কমিয়ে আসার চেষ্টা করবেন। আর যে আপনার কাছে ভিসা দেবে সেও কতটুকু কম নেবে আপনার থেকে, এটাও বিষয়। তো এই হলো বর্তমান পরিস্থিতি ভিসার দাম। এখানে আরও একটি প্রশ্ন আছে, কমন প্রশ্ন, সবাই প্রশ্ন করেন, জাহিদ ভাই এই সাত লাখ টাকা দা, আট লাখ টাকা দা, দশ লাখ টাকা দা খরচ করে কুয়েতে যাব, বেতন কত পাবো? সত্যি আপনি সাত লাখ টাকা খরচ করে আসতেছেন, অবাক করা। সাত লক্ষ টাকা মুখের কথা না, সাত লক্ষ টাকা অনেক টাকা, বাংলাদেশের গরিব মানুষের কাছে অনেক টাকা সাত লক্ষ টাকা। আপনি এবং বিদেশে আসতেছেন, আসার পরেও অনেক টাকা সাত লক্ষ। কেন অনেক টাকা? কারণ আপনি যে স্যালারি পাবেন সেই স্যালারিতে সাত লক্ষ টাকা উঠাতে আপনার দুই থেকে তিন বছর সময় লাগবে। অবাক হচ্ছেন তাই না? অনেকেই মনে করেন কুয়েতে আসলেই মনে হয় সোনার হরিণ আছে, এখানে আসলেই মনে হয় কারি কারি টাকা আছে। টাকা আছে এটা সত্য, তবে আপনাকে পরিশ্রম করতে হবে এবং ওই লেভেলে যেতে হবে, তখন তখনই টাকা ইনকাম করতে পারবেন। আসার সাথে সাথে আপনি আসার সাথে সাথে আপনি টাকা ইনকাম করতে পারবেন না। আসার সাথে সাথে আসার সাথে সাথে যে দামে আপনি ভিসা ক্রয় করে এসেছেন সেই টাকা উঠাতেই আপনি হিমশিম খাবেন এবং আপনি মনে মনে ভাববেন যে আমি ভুল করছি এত টাকা দিয়ে এসে। কিন্তু একটা সময় ধৈর্য ধরে থাকলে, একটা সময় স্ট্রাগল করতে করতে আপনার চোখ কান খোলা হয়ে যাবে, কুয়েত সম্পর্কে ভালোভাবে জানা হয়ে যাবে, তখন অনেক ইনকামের পথ বের হবে, তখন ইনকাম করতে পারবেন। এটাও বাস্তব। কারণ আমি হয়তো যদি বলি যে আপনি সাত লাখ টাকা তো খরচ করে আসবেন, এখানে এসে পঁচাত্তর কেডি বেতন পাবেন। পঁচাত্তর কেডি মানে বাংলাদেশি টাকায় তিরিশ হাজার টাকা। তো আপনি অবাক হয়ে যাবেন, কি বলেন তিরিশ হাজার টাকা বেতনে সাত লাখ টাকা খরচ করে যাব? হ্যাঁ, তাই তো আসতেছে। এটা আট ঘন্টার কথা বললাম, কিন্তু ওভার টাইম থাকলে হয়তো ধরেন পঞ্চাশের আশেপাশে সে বেতন পাবে, ওভার টাইম যদি থাকে। তো পঞ্চাশে অনেকেই পায় না, বিয়াল্লিশ তেতাল্লিশ এরকম পায় বারো ঘন্টা ডিউটি করে। আরও বেশি করলে হয়তো পঞ্চাশের আশেপাশে বেতন পাবেন। এক্সট্রা যদি এক্সট্রা পাতি যদি থাকে, মানে হাদিয়া, তাহলে হয়তো আরও একটু কিছু হবে। কিন্তু মূল বেতন আপনার কত? মূল বেতনটা হচ্ছে বেসিক বেতন, যেটা আট ঘন্টায় আপনি যদি ওভার টাইম না থাকে তাহলে কিন্তু আপনার পঁচাত্তর কেডি স্যালারি। সেখানেও কিন্তু পঁচাত্তর কেডি অনেক কোম্পানি একদম পঁচাত্তর কেডি দেয় না, সত্তর কেডি বাহাত্তর কেডি দিয়ে থাকে, কেউ পঁয়ষট্টি কেডি দিয়ে থাকে। তাহলে আপনি চিন্তা করেন এত টাকা খরচ করে এই বেতনে আসতেছেন, প্রথম অবস্থায় মনে হবে যে আমি ভুল করছি, কিছু করার নাই, আসলে বর্তমান পরিস্থিতি এমন, কুয়েতে আসতে হলে এটাই করতে হবে, আপনাকে এত টাকা খরচ করে আসতে হবে। আর যদি খুবই ভাগ্য ভালো থাকে, খুবই কপাল ভালো থাকে, আপনার যদি ব্যক্তিগত কোনো লোক থাকে, যদি আরও কিছু কমে আনতে পারে, সেটা তো ভিন্ন বিষয়। তো প্রিয় বন্ধুরা, আসলে ভিডিওটি বড় হয়ে গেছে, আরও অনেক বিষয়ে কথা বলতে চাইছিলাম, কিন্তু এত বড় ভিডিও বানালে আপনারা বিরক্ত হবেন। আমি পরবর্তী ভিডিওতে আরও আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে এই সম্পর্কে বিস্তারিত উত্তর দেবো। অবশ্যই কমেন্ট সেকশনে জানিয়ে যাবেন কার কি বিষয় জানার আছে, সম্পূর্ণ কমেন্টের উত্তর দেওয়া হবে, তাই কমেন্ট করতে ভুলবেন না। আজকের মতো বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।